আর সাত নম্বরে বলা হয়েছে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আগে বলা হয়েছিল সালাতের দুটি গুণ বলা হয়েছে এখানে, এই জন্য যে সালাতের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আরও একটি হাদিসে বলা হয়েছে, এটা তো আমরা বললাম একটু আগে, ইমানের কথা বলা হয়েছে সর্বপ্রথম। আর এই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল আইয়ুল আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি, উনি বলেছিলেন আস-সালাতু লিওয়াক্তিহা, টাইম মতো নামাজ পড়া। আল্লাহ তাআলাও বলছেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নামাজ মুমিনদের উপরে নির্দিষ্ট টাইমে ফরজ করা হয়েছে। অতএব জোহরের নামাজ আপনি আসরে চলে নিয়ে যাবেন, আসরের নামাজ আপনি মাগরিবে নিয়ে চলে যাবেন, এশারের নামাজ বারোটার সময় পড়বেন, ফজরের আগের দিয়ে উঠে পড়বেন, এই সুযোগ রাখা হয় নাই। টাইম টু টাইম আপনাকে নামাজ পড়ে নিতে হবে। এটাই হলো নামাজের হেফাজত করা। আর নামাজের হেফাজত করা মুমিনদের অন্যতম একটি গুণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আস-সালাতু লিওয়াক্তিহা, আল্লাহর কাছে প্রিয় আমল হলো সময় মতো নামাজ পড়া। দুই হাদিসের মধ্যে সামঞ্জস্য হলো ঈমান সবচেয়ে উত্তম আমল, তারপরে হলো আস-সালাতু লিওয়াক্তিহা, টাইম মতো নামাজ পড়া। এখানে দুটি আয়াত সালাতের ব্যাপারে বলা হয়েছে। তাই আসুন আমরা নামাজকে হেফাজত করি। আমরা তো আলহামদুলিল্লাহ আশা করি করি, যদি আমাদের মধ্যে গাফলতি থাকে সেটা আমরা ঠিক করব, এবং আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকেও আমরা এই পথে আহ্বান করব। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এরপর মহান রব্বুল আলামিন মহাপুরস্কার ঘোষণা করছেন এই ষাটটি গুণ। কয়টা গুণ বলছেন আল্লাহ তাআলা? ষাটটা গুণ। আবারও বলি, তারা নামাজে কি হবে? বিনয়ী ও নম্র হবে, অনর্থক কথাবার্তা থেকে দূরে থাকবে, অশ্লীল কথাবার্তা ইত্যাদি গান বাজনা সব থেকে দূরে থাকবে। তারপরে যাকাত আদা করবে। চার নম্বরে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের লজ্জাস্থানকে অবৈধ পথ থেকে হেফাজতে রাখবে। পাঁচ নাম্বার আমানত রক্ষা করবে। ছয় নাম্বার কি? ছয় নাম্বার ওয়াদা রক্ষা করবে। আর সাত নাম্বার হলো সময় মতো নামাজ আদা করবে, নামাজের হেফাজত করবে। যখন যে নামাজ জয় রাকাত আল্লাহ তাআলা দিয়েছেন সেই নামাজগুলো তারা আদা করবে। তারপর আল্লাহ তাআলা এই সাতটি গুণ বলার পরে বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই কি হবেন? তারা উত্তরাধিকারী হবেন। কিসের উত্তরাধিকারী? মারামারি কাটাকাটি নাকি দেশের উত্তরাধিকারী, হ্যাঁ নাকি গদির উত্তরাধিকারী? না, এগুলো কিছু বলেননি মহান রব্বুল আলামিন। কি বলছেন? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। একটু আগে বলেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইযা সাআলতুমুল্লাহ ফাসআলুহুল ফিরদাউস ফাইন্নাহু আ'লাল জান্নাহ ওয়া আওসাতুল জান্নাহ। তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন কোন জান্নাত চাইবে? ফাসআলুহুল ফিরদাউস, তোমরা তার কাছে জান্নাতুল ফেরদাউস চাও। কেন? ফাইন্নাহু আ'লাল জান্নাহ, সেটা সবচেয়ে উঁচু জান্নাত, সবচেয়ে উন্নত জান্নাত এবং সব মধ্য স্থানে অবস্থিত, যেটা সবার কাছে স্থানগত দিক থেকে নজর কাড়া। অতএব সেই জান্নাতটা চাইবে। আর সম্মানিত ভাই ও বন্ধু, মাত্র ষাটটি গুণের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন, যেগুলো মানবিক দিক থেকেও প্রয়োজন কিনা এগুলো আপনি পরকালীন বিষয়টা যদি স্টপ রাখেন, তাহলে দুনিয়ার জীবন সুন্দর করতে এই কাজগুলো দরকার আছে কিনা? এই কাজগুলো মানবিক দিক থেকেও এগুলো খুবই জরুরি গুরুত্বপূর্ণ কাজ। তারপর মহান রব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা ওয়ারিস হবে, উত্তরাধিকারী হবে, পাবে, লাভ করবে কি? আল্লাযীনা ইয়ারিসুনাল ফেরদাউস, তারা জান্নাতুল ফেরদাউস লাভ করবে। কয়দিনের জন্য? এক বছরের, দুই বছরের জন্য। হুম ফিহা খালিদুন, সেখানে চিরস্থায়ী থাকবে। অতএব সম্মানিত ভাই ও বন্ধুগণ, আসুন জান্নাতুল ফেরদাউস পেতে চান তাহলে সূরাতুল মুমিনের প্রথম অংশের উপরে আমল করুন। আল্লাহ আপনাকে সার্টিফিকেট দিয়েছেন, আল্লাহ আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলেছেন কাদ আফলাহাল মুমিন। কাদ মানে কি জানেন? অবশ্যই। কাদ আফলাহাল মুমিন, অবশ্যই সফল কাম হয়ে গেছে কারা? যারা মমিন। আসুন আমরা সেই মমিনদের কাতারে সামিল হয়ে নিজেদেরকে সফলতার কাতার, সফল লোকদের কাতারে সামিল করি, আল্লাহুম্মা আমিন। আজকে মেলা জন লোক, বড় ব্যবসায়ী, মেলা বেশি বেতনে চাকরি করে, মন্ত্রী হয়ে গেছে, চুরি করা ভোটে এমপি হয়ে গেছে অথবা কিছু হয়ে গেছে, মনে করছে অনেক কিছু হয়ে গেলাম, কিছুই হননি আপনি। যদি আপনি আপনার রবকে না চেনেন, যদি আপনার ভিতরে মমিনের মুসলিমের গুণগুলো না থাকে, তাহলে আপনি zero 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 double zero, আপনার কোনো হিরোর কোনো উপায় আপনার নেই। অতএব সম্মানিত মুসলিম ভাই ও বন্ধু, আমাদেরকে ইমানের ইসলামের পথেই আসতে হবে, আর হিরো হতে এলে এই গুণগুলোই আমাদেরকে অর্জন করতে হবে, তাহলেই আপনি পরকালে জান্নাতুল ফেরদাউসে স্থায়ী স্থান লাভ করবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে একটা কথা বলবো, আর সেটা হচ্ছে যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলছেন যে মহান রব্বুল আলামিন পুরা কোরআন নাজিল না করে যদি সূরাতুল আসর নাজিল করতেন তাহলে আমাদের জন্য যথেষ্ট ছিল। আমাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা একটা দলিল হিসেবে কায়েম করবেন, এই তোদেরকে সূরা আসর দিয়েছিলাম কেন আমল করিসনি? আর সেই সূরাতে আল্লাহ কি বলছেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, তবে ইল্লাল্লাযীনা আমানু, তারা নয় যারা ঈমান আনে। তাহলে ঈমানের গুরুত্ব আছে ভাই। মুমিনের গুণ থাক না থাকলে তো ঈমানদারও হতে পারবেন না। ফলে ঈমানের মুমিনদারে মুমিনের গুণগুলো আমাদেরকে অর্জন করতে হবে আর প্রকৃত মুমিন হতে হবে। ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ করেছে, তারপরে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং হকের দাওয়াত দিয়েছে। একটু আগে আমি বলেছি যে আপনি আল্লাহর পথে আসতে হবে, আপনাকে আল্লাহর দায়ী, আল্লাহর পথে দায়ী হতে হবে। আর ওয়াতাওয়াসাউ বিস সবর, আল্লাহর পথে যখন আপনি দাওয়াত দিলেন কষ্ট তো আসবেই। এই এইখানে পঞ্চাশ জন লোক আছে, পঞ্চাশ জন লোক একটা কথা গ্রহণ করবে এটা শিওর নয়। হতে পারে যে দশজন গ্রহণ করবে না, হতে পারে পাঁচজন গ্রহণ করবে না, আর অমুসলিম হলে তো কথাই নাই। হতে পারে পাঁচ পাঁচ হাজার লোকের মধ্যে মাত্র পাঁচটা লোক কথা শুনতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে তারা ক্ষতিগ্রস্ত নয় যারা ঈমান আনে আর সৎ কাজ করে আর মানুষকে পথে আহ্বান করে, আর কষ্ট আসলে ওয়াতাওয়াসাউ বিস সবর, তারা নিজেরা ধৈর্য ধারণ করে, অন্যকে ধৈর্য ধারণের উপদেশ দেয়, তবেই তারা ক্ষতি থেকে বাঁচতে পারবে, তারা মহা সফল কামদের কাতারে সামিল হবে। আর এই সূরার কথা, সূরা মুমিনের কথা একই কথা। আসুন আমরা এগুলোর উপরে আমল করে প্রকৃত মুমিন হয়ে আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস এর অধিকারী হয়ে যায়, হকদার হয়ে যায়। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম বিরোধী, ঈমান বিরোধী যাবতীয় কাজ থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। মহান রব্বুল আলামিন আমাদের সকলের ইহলৌকিক পারলৌকিক জীবন মঙ্গলময় করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দিন, আল্লাহুম্মা আমিন। আমাদের যার যে সমস্যা আছে সেগুলো আল্লাহ দূর করে দিন, আল্লাহুম্মা আমিন। মহান রব্বুল আলামিন যেন আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং এখানকার ইসলামিক সেন্টারের ছাত্র যারাই ইন্তেকাল করেছেন এবং যত মমিন মমিনাত ইন্তেকাল করেছেন তাদের গুনাহ খাতা মাফ করে দিন, আল্লাহুম্মা আমিন। তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন, আল্লাহুম্মা আমিন। তাদেরকে আমাদেরকে কিয়ামতের জান্নাতুল ফেরদাউসে একত্রিত করুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।